Kobita ভেঙে ফেলো গোলক ধাঁধা। কবি ডা: আব্দুল হাকিম। এ ধরাতে হাই, যে যত পাই সেই তত চাই। শোষণে শোষিত জাতিতে নিষ্পেষিত, কে নিবে দায়? লঙ্কা রাবণ বঙ্গে শ্রাবণ, বাঁধ ভাঙা মেঘনার ঢল, জমিতে প্লাবন কোষাগার ভাগন, রাজ্য রাজারা খল। সুদের নেতারা করেছে তালিম বাহবা ইমানদার, গুপ্ত ঘাতক ইয়াহুদি চাতক ইসলাম করেছে ধার। ঘোমটার নিচে উজিরে মোসাহেব মুখোশের বেড়া জাল, সময়ের সুযোগ নেটওয়ার্ক হুজুগ ঘাতকি নানান চাল। সত্যের দল কোথা গেলি বল, ভেঙে ফেল যত ছল, মানবতার বাণী মুছে ফেল গ্লানি শান্তির ছায়াতল। মক্তব নাহি হাম্বরা জানি হৃদয়ে গ্রথিত কোরআন, আলেমের জ্ঞান আবেদে নাহি শিখো হুকুমের কুরবান। বেশ্যা বুঝিস হিস্সা খুঁজিস তাহাতে রয়েছে ভগবান, মৃত্যু পথের কুকুরে খাওয়ায়ে পেয়েছে মেহেরবান। ফতুয়া তোদের উচাটনে সুখ মানুষ প্রভুর দান, মানবতার গান ন্যায্যতার দান লিখেছে ফুরকান। লোভ লালসা রিপুর পূজা বিভ্রান্ত নরকে শয়তান, ইনসাফ গড় নিজেতে পরেতে দেখা হবে ময়দান। চাঁদাবাজি সেলামি উপঢৌকন খেলাপি বিবেকের কুলাঙ্গার, সময়ের পথে ত্যাগ মহিমায় সত্যরে করো বুলুন্দার। তরুণের দল লেখাপড়া কর সুশিক্ষিত জাতিগড়, উষ্ণ রগে পড়বি জটে প্রাসাদে গুপ্তচর। অভিজ্ঞ প্রবীণ মেধাবী নবীন ভেদাভেদ ভুলে কর্মে ঝাঁপিয়ে পড়, বদেব দেশেতে রূপের পরশে হও একটু স্বার্থপর। ভাবাবেগ ভালো মুছে ফেলো কালো, দেশ গড়ি সবে মিলে, হামলা মামলা রেশারেশি ছেড়ে বুদ্ধিতে মন দিলে। উন্নত দেশ উন্নত মাতা সভ্য স্বদেশ খুঁজি, অবদান যার যতটুকু আছে দিল থেকে তা বুঝি। যত বড় হই তত নত হই, সাহায্য রবের পাই। আলোর মশাল জ্বালিয়ে দিয়ে সুখের বাংলা চাই। দুদিনের ধরা পানে আমির শ্রমিক বিধির বাঁধনে বাধা, রিপুর তাড়না দুমড়ে মুচড়ে ভেঙে ফেলো গোলক ধাঁধা।